না না সুন্দরী, আর আমি তোমায় বউ বলে ডাকবো না, এবার থেকে আমি তোমাকে নাম ধরেই ডাকবো।
সে কি সে কি কথা, এতদিন তো তুমি আমাকে বউ বলেই ডাকতে।
ডাকতাম তখন আমি বোকাশোকা মূর্খ ছিলাম, কিন্তু এখন আমি পড়াশোনা শিখেছি। আর লেখাপড়া জানা মানুষ তার নিজের স্ত্রীকে কখনো বউ বলে ডাকে না, নাম ধরেই ডাকে।
তাই বুঝি? তাহলে তুমি স্বীকার করছো যে তুমি এতদিন বোকা শেখা ছিলে?
আমি হাজার বার স্বীকার করছি, আমি এটাও স্বীকার করছি, তোমার অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য দিয়ে আমাকে এই এক মাস ধরে শিখিয়ে পড়িয়ে একটা নতুন জীবন দান করেছো। তোমার কাছেই তো আমি শিখেছি এদেশের সেই মহান মনীষীদের নাম ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তোমার কাছেই তো শিখেছি পল্লী কবি সেই জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ।
বন্ধুর বাড়ি আমার বাড়ি, মধ্যে খিল নদী, উইড়া যাবার সাধ ছিল, পাংখা দেয় নাই বিধি।
এও এক গাঁ ও এক গাঁ, মধ্যে ধুধু মাঠ, ধান খায়ের পাত্রে পড়ি করছে নিধুই পাট। এ গাঁগুলো যেন ফাঁকা ফাঁকা হেতা হতা ঘাট, গেহ চাষির ঘরগুলি সব দাঁড়িয়ে আছে তারই পাঁচ। তোমার কাছেই তো আমি পড়েছি জীবনানন্দ দাশের সেই বিখ্যাত কবিতা, আবার আসিব ফিরে ধান কাউনের তীরে এই বাংলায়, কখনো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, কখনো ভোরের কাক হয়ে ওই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন ফিরে আসিব এই কাঁঠাল ছায়ায়।
আর গান, আমি যে তোমাকে যে গানটা শিখিয়েছিলাম সেই গানটা মনে আছে রাজপুত্র?
আছে তো, কিন্তু এটি আমি বলবো না, এটা তুমি গাও, তোমার সাথেই আমি গাইবো।
যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল।
তোমার বেশবাস দেখে মনে হচ্ছে তো তুমি একটা রাস্তার পাগল।
আরে আমি পাগল নই, আমি তোর কর্তা বাবু সত্যপ্রিয় চাকরি।
আপনি বেঁচে আছেন কর্তা বাবু? কিন্তু এ কি অবস্থা হয়েছে আপনার? এতদিন কোথায় ছিলেন আপনি?
জানি না রে মাধব, জানি না, হয়তো কোনো বিস্মৃতির অন্ধকারে তলিয়ে গিয়েছিলাম, আবার আমার সব মনে পড়ে গেছে।
কি মনে পড়ে গেছে?
সে অনেক কথা, তার আগে বল আমার খোকা কেমন আছে? আমার খোকা বেঁচে আছে তো?
হ্যাঁ কর্তা বাবু, খোকা বাবু এখন পুরোপুরি সুস্থ।
কি বললি, আমার খোকা সুস্থ হয়ে উঠেছে?
হ্যাঁ কর্তা বাবু, কিন্তু গিন্নিমা কর্তা বাবু?
তাকে সুদর্শন খুন করেছে।
কি বলছেন কর্তা বাবু?
সেদিনের প্রত্যেকটি ঘটনার কথা আজ আমার সব মনে পড়ে যাচ্ছে। সম্পত্তি বিবাদে জেরে সুদর্শন আমাকে আর সরমাকে গুলি করে।
সে কি?
তারপর আমার আর কিচ্ছু মনে নেই। হয়তো আমাকে বেশ কিছুদিন স্মৃতিহীন হয়ে অন্ধকার জীবনযাপন করতে হয়েছে। হয়তো কোনো সদয় সহৃদয় ব্যক্তির দ্বারা আবার আমি সুস্থ জীবন ফিরে পেয়েছি।
আমি জানতাম, আমি জানতাম আপনি ফিরে আসবেন। আমি যে দিন রাত কেঁদে কেঁদে ঠাকুরকে ডাকতাম, ঠাকুরই আপনাকে ফিরিয়ে এনেছে।
মাধব,
তবে দেরি কেন করতে বাবু? যে শয়তানটা আপনার এত বড় সর্বনাশ করেছে তাকে শাস্তি দেবেন না?
দেব রে মাধব, দেব। ওই বেইমানটাকে আমি এমন শাস্তি দেব, তার আগে তুই আমার খোকাকে দেখাতে দিয়ে চল। আমি খোকার কাছে যেতে চাই। খোকা,
শেষ হয়ে গেল আমার হাসি খুশি ভরা এই সুখের সংসারটা, একেবারে শেষ হয়ে গেল। ভাইকে ধরতে যে মানুষটা আজ জীবনভর পাপ করেছে, সেই ভাই আজ তাকে তাকে সন্দেহ করছে, বিশ্বাসঘাতকতার ছুরি বসিয়ে দিচ্ছে তারই বুকে।
মেজদা বিশ্বাসঘাতকতা করেছে বলে তোমরা যেন আমায় বেইমান ভেবো না বড় বৌদি।
সুমন্ত, সুমন্ত,
আমি আমার মরা মায়ের দিব্যি করে বলছি, আমি কখনো তোমাদের সঙ্গে বেইমানি করব না। তোমরা যেন আমায় ভুল বুঝে দূরে সরিয়ে দিও না বড় বৌদি, দূরে সরিয়ে দিও না।
বোকা ছেলে কোথাকার, মা কি কখনো সন্তানকে দূরে সরিয়ে দিতে পারে?
বড় বৌদি,
তুই তুই তো আমার ছেলে রে পাগলা।
কি বললে বড় বৌদি? আমি
হ্যাঁ, তুই যেমন মনে মনে আমাকে মা ভেবে ফেলেছিস, তেমনি আমিও যে তোকে মনে মনে আমার ছেলে বলে মনে করি।
মা,
ডাক, আর একবার ডাক, তোর ওই ডাক যে আমার সন্তান হারার জ্বালা ভুলিয়ে দেয়। তুই আমাকে আরেকবার মা বলে ডাক সুমন্ত।
মা, সন্তান বলে যখন ডেকেছ তখন আজ থেকে তোমাদের সব দায়িত্ব আমার।
সুমন্ত,
বড়দার চাকরি চলে গেছে বলে তাকে তুমি চিন্তা করতে বারণ করো বড় বৌদি। এই সংসারটাকে বাঁচানোর দায়িত্ব এবার তো আমি মাথায় তুলে নেব।
সুমন্ত,
তার জন্য আমি একটা যে কোনো চাকরি খুঁজে নেব। চাকরি যদি না পাই আমি পুলিশেতে মোট বইব। তবু তোমাদেরকে আমি অনাহারে থাকতে দেবো না বড় বৌদি, অনাহারে থাকতে।
সুমন্ত, সুমন্ত না, না না, দরকার হলে আমরা ভিক্ষে করবো, তবে তোকে আমি মঠ বইতে দেব না রে, কিছুতেই দেব না। তোর বরটা শুনলে ভীষণ কষ্ট পাবে রে সুমন্ত, ভীষণ কষ্ট পাবে।
কষ্ট আর আমাকে কষ্ট দেয় না মধুরা, আমার জীবনে দুঃখ আর আনন্দ সব একাকার হয়ে গেছে।
তুমি ফিরে এসেছো বাবা, তুমি ফিরে এসেছো। আজ আজ কোনো কাজের সন্ধান পেলে?
না মধুরা, একটা চোরকে কি কেউ কাজ দিতে চায়? সারা দুনিয়ার কাছে আজ আমি চোর সেজে গেছি মধুরা, আমি চোর। এই সিদ্ধান্ত সরকারের পরিচয়, সে চোর।
না না না, সারা দুনিয়া তোমাকে চোর ভাবলেও ঈশ্বর তো জানেন যে তুমি কি।
এরপরও তুমি বলছো ঈশ্বর আছে?
আছে তো, আছে আছে। ঈশ্বর যে বড়ই করুণাময়, যে তাকে বেশি বিশ্বাস করে তিনি যে তারই বেশি পরীক্ষা নেন।
পরীক্ষা দিতে দিতে আজ আমি বড়ই ক্লান্ত মধুরা। তুমি তোমার ঈশ্বরকে ডেকে বলো না, তিনি যেন আমাকে তার কাছে টেনে নেন।
না কাকু, না না, অমন কথা বলো না গো, অমন কথা বলো না।
মধুরা,
তুমি যে আমার ইহকাল পরকালের আরাধ্য দেবতা, তুমি আমায় ছেড়ে চলে গেলে আমি জীবনটা কেমন করে কাটাবো তুমি বলতে পারো? তুমি এমন কথা কখনো বলবে না গো, কখনো বলবে না।
দেখো দেখো, তোমার দাদা বৌদির এই বুড়ো বয়সে ভেমরুটিটা দেখো, এই বয়সে এতটুকু লজ্জা নেই। ছি ছি ছি।
থাকবে কি করে? যে নিজের বোনের ইজ্জত বিক্রির টাকায় বসে বসে খায়, সে কি আর মানুষ আছে যে লজ্জা থাকবে?
কি বললি জয়ন্ত? আমি
কার পারমিশনে তুমি উর্মিকে হোটেলের কাজে লাগিয়েছো?
আমি শিউলিকে হোটেলে কাজে লাগিয়েছি?
হ্যাঁ হ্যাঁ তুমি। তোমার মনুষ্যত্বে বাঁধলো না দাদা হয়ে বোনকে ওই নোংরা পথে নামিয়ে টাকা রোজগার করতে?
তুই বিশ্বাস কর ভাই, শিউলি কোথায় কি করছে আমি কিচ্ছু জানি না।
থামুন, এমন ভাব দেখাচ্ছেন যেন ভাজা মাছটা উল্টে খেতে জানেন না। এই তুমি পুলিশ ডাকো জয়ন্ত, পুলিশ ডাকো। তোমার বোনকে ওই হোটেলে বিক্রি করার অভিযোগে এদের তুমি পুলিশে ধরিয়ে দাও।
উর্মি, আর কত নিচে নামাবে এই মানুষটাকে? ঠাকুরপো, তোমার বউ না হয় কয়েকদিন মাত্র এই বাড়িতে এসেছে, তাই সে তোমার দাদাকে চেনে না ভাই, কিন্তু তুমি তুমি তো ভালো করে চেনো ভাই।
তোমার নিজের বিবেককে, তোমার নিজের বিবেককে একবার প্রশ্ন করে দেখো তো, তোমার দাদা কি কখনো অন্যায় করতে পারে?
পারে নয়, পেরেছে। তোমার এই সৎ আদর্শ আদর্শবান মুখোশ পরা স্বামী নিজের বোনকে ওই হোটেলে বার ডান্সার বানিয়েছে। সে এখন পরপুরুষের সামনে নিজের রূপ যৌবন মেলে ধরে।
ঠাকুরপো,
কি বললি আজকাল?
খবরদার, দ্বিতীয়বার আমার গায়ে হাত তোলার চেষ্টা করলে তোমার আমি হাত ভেঙে দেব।
জয়ন্ত,
যাও, দূর হয়ে যাও এ বাড়ি থেকে।
তুমি আমাদেরকে এই বাড়ি থেকে তাড়ানোর কে? এটা ওর পৈতৃক বাড়ি, তাই এই বাড়িতে থাকার অধিকার ওরও আছে।
না নেই, একটা চোরের সাথে আমি কিছুতে এই বাড়িতে থাকবো না।
উর্মি,
ভালো চাও তো মানে মানে এখান থেকে কেটে পড়ো, নইলে পাড়া প্রতিবেশীদের ডেকে বলবো তুমি শিউলিকে ওই নোংরা পথে নামিয়ে টাকা রোজগার করতে পারো।
থাক থাক রে ভাই থাক, এই পুরো বাড়িটা দখল নেওয়ার জন্য তোকে আর মিথ্যাচারের আশ্রয় নিতে হবে না। আমি এই বাড়িটা তোকে ছেড়েই দিলাম।
ও ভাই, তুমি কি বলছো? ভাই, তুমি কি বলছো? এই বাড়িটা ছেড়ে দিলে আমরা থাকবো কোথায়?
আমাদের মতো সহায় সম্বলহীন মানুষ যেখানে থাকে সেইখানে হয়তো ফুটপাত নয়তো গাছতলাতে খোলা আকাশের নিচে আমরা নতুন করে ঘর বাঁধার চেষ্টা করব। হয়তো কুলিগিরি নয়তো ভিক্ষাবৃত্তি করে আমাদের পেটের অন্ন জোগাড় করবো। মধুরা
তুমি চুপ করো, তুমি চুপ করো।
চলে এসো মধুরা, এই বাস্তু দেবীকে শেষ প্রণাম জানিয়ে আমরা এখান থেকে চির বিদায় নেই।
যাবার বেলায় আজ কেন ডেকে বললে অসহায় নীল আকাশে কতদিন কত।